তাদেরকে শিখতে হবে যে আওয়ামী লীগ কিভাবে এসছে, আওয়ামী লীগ থেকে এই দেশ কিভাবে এসছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। জাতির জনক বঙ্গবন্ধু আমাদের দিয়ে গেছে স্বাধীনতা, স্বাধীনতার সংগ্রাম মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আমরা করছি মুক্তির সংগ্রাম। আজকে আমাদের বোনরা এখানে উপস্থিত আছেন, ভাইরা উপস্থিত আছেন, তরুণ তরুণীরা উপস্থিত আছেন। আমি শুধু একটু বলবো, আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের প্রতিজ্ঞা করতে হবে, যতই ষড়যন্ত্র আসুক না কেন বাংলাদেশ আওয়ামী লীগের বিপক্ষে অবশ্যই আমরা তার প্রতিহত করব, এটি আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে। আমাদের প্রতিজ্ঞা করতে হবে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য। বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যারা আমরা জড়িত, আমাদেরকে সেই ধরনের আদর্শবান হতে হবে যেটি আমরা শিক্ষা পেয়েছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে। আমরা শিক্ষা পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর থেকে। তাই আজকে আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা এই শহরকে ভালোবাসি, আসুন আমরা দেশকে ভালোবাসি, আসুন আমরা মানুষকে ভালোবাসি, যেটি দেখেছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে আমরা দেখেছি। আমরা জাতির পিতার থেকে শিখেছি, আর এখন শিখছি তারই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার থেকে। তাই আমি আপনাদেরকে বলবো, এই শহরটা আমাদের, এই দেশটি আমাদের। আজকে দেখা যাচ্ছে খাল আমার, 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 বিভিন্ন ধরনের খেলার মাঠ আমার, আমার, আমার। কেউ আমরা চিন্তা করি না আমাদের, আমাদের, আমাদের। আমরা সবাই চিন্তা করি মি, মি, মি। এখন সময় আসছে থিঙ্ক করার জন্য we, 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 that is আমরা। এটি না করলে পরবর্তী প্রজন্ম আমাদেরকে দায়ী করবে। আমাদের খাল দখল, রোড দখল, মাঠ দখল, এই দখলদারদের বিরুদ্ধে আমরা কি সবাই দাঁড়াবো একসাথে? আমরা সবাই দাঁড়াবো এই দখলদারদের বিরুদ্ধে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে। তাই আমরা বলতে চাই, সকল কাউন্সিলরদেরকে বলবো, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনকে বলবো, আমাদের এখানে আমাদের বিপ্লব দেওয়া আছেন, আমার অত্যন্ত প্রিয় বজলু মামা সহ, আসুন আমরা সবাই যেখানে যে মাঠ দখল করবে, খাল দখল করবে, আমরা একসাথে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এই হোক আজকে এই জন্মদিনে আমাদের সকলের প্রতিজ্ঞা। খাল মাঠ কেউ দখল করতে পারবে না, এটি হচ্ছে জনগণের, সেটি ঠিক কিনা? আপনারা আছেন?